জীবনে প্রথমবার মানালিতে গিয়েছিলাম। মানালিতে গিয়ে কীরকম রুম নিয়েছিলাম, কত টাকা খরচা পড়েছে সমস্তটাই তোমাদেরকে বলবো, ভিডিওটার সঙ্গে থাকো সবাই। তো মানালিতে আমরা পৌঁছেছি যখন, তখন প্রায় রাত নটার মতন বাজে। তো মানালি মানালিতে যে স্নো হোয়াইট হোটেলটা ছিল সেই হোটেলটায় আমরা রুম নিয়েছিলাম দুটো। তো এটা ওদের ছিল এন্ট্রি, এখানে রিসিপশন। রিসিপশনের এখানে বসে কিছু ফর্মালিটিস করে আমরা কি নিয়ে মানে সেন্সার কি নিয়ে আমার রুমে আমি ঢুকে গেলাম। এখন তোমাদেরকে আমার রুমটা ট্যুর করাচ্ছি, দেখো। তো আমি দরজাটা খুললাম, দরজাটা খুলে কিটা ওখানে না রাখলে লাইটগুলো জ্বলবে না, তো কিটা ওখানে রেখে দিলাম, লাইটগুলো সব জ্বলে গেল। তো দেখতে পাচ্ছ এটা হলো আমার বেডরুম, এটা হলো বেড, খুব সুন্দর ছিল বেডটা। বেডটা দেখে প্রথম দেখাতে আমার খুব পছন্দ হয়েছে যে আরামের ঘুম আসবার। একটা ছিল সোফা চেয়ার, একটা ছিল এমনি চেয়ার, আর ছিল ইলেকট্রিক কেটেল নিজে নিজে চা কফি বানিয়ে খাওয়ার জন্য। একটা ছিল আয়না, যেখানে দাঁড়িয়ে সেজে গুজে ফিটফাট হয়ে ঘুরতে যাব। আর ছিল থার্মোফ্ল্যাক্স, কেন কি যেহেতু খুব শীতের জায়গা, গরম জল স্টোর করার জন্য। আর একটা ছিল ফ্রিজ, যাতে কিছু রাখতে পারি তার জন্য একটা ফ্রিজও দিয়েছিল ওরা। সেটা একদম মানে খুবই সস্তায় পেয়েছি রুমটা। আর ফ্রিজ ট্রিজ যেগুলো দিয়েছে সেগুলো ইনক্লুডিং ছিল সমস্তটাই ভাড়ার উপরে। আর একটা ছিল ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপটাও খুব সুন্দর ছিল। এই দেখো ওয়ার্ড্রপটা, ওয়ার্ড্রপে বেশ অনেকটা জায়গা ছিল, অনেক জামা কাপড় রাখা যাবে এরকম ব্যবস্থা করাই ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ওয়াশরুমটা, সবার আগে যেটা প্রয়োজনীয় জিনিস প্রতিটা মানুষের জন্য, সেই ওয়াশরুমটা তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটা ছিল খুবই সুন্দর। এখানে ছিল কাঁচের পার্টিশন করা, কাঁচের পার্টিশন দেওয়ার পরে মানে ওই পাশে স্নান করার জন্য কাঁচের পার্টিশন দেওয়া ছিল, আর এই পাশে ছিল মুখ টুক ধোয়ার জন্য আর কি যে স্পেসটা থাকে সেটা ছিল। আর এই ছিল ওয়াশরুম। ওয়াশরুমে হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে সমস্ত কিছু ছিল। শাওয়ারটা তো খুবই সুন্দর ছিল। স্নান করে খুব, যে কদিন থেকেছি মানালিতে স্নান করে খুব মজা পেয়েছি। আর বড় একটা মিরর ছিল ওয়াশরুমে, সত্যি কথা মিরর না থাকলে খুবই অসুবিধা। তো তোমাদেরকে আমার বেডরুম আর ওয়াশরুম দেখালাম, এখন দেখা দিচ্ছি তোমাদেরকে ব্যালকনিটা। ব্যালকনিটা দেখো, ব্যালকনির থেকে জাস্ট যে ভিউটা, ভিউটা অসম ভিউ, দারুণ ভিউ ছিল। যেমন রাত্রে দেখতে সুন্দর লাগছিল, সেরকম সকালবেলা ঘুম থেকে ওঠার পরেও খুবই সুন্দর ভিউটা। পাহাড় আর একটা নদী ছিল, পাহাড় তো অনেকগুলোই ছিল আর একটা নদী ছিল। এখন তোমাদেরকে দেখাচ্ছি আরেকটা রুম। প্রথমেই বললাম দুটো রুম নিয়েছি, কেন কি আমরা চারজন মিলে গিয়েছিলাম, তা আমাদের দুজনের জন্য এই রুমটা আর মেয়েদের জন্য আরেকটা রুম নিয়েছিলাম। মেয়েদের রুমটাও তোমাদেরকে দেখাচ্ছি, ওদেরও এন্ট্রি মানে গেট দরজাটা খোলাই ছিল। এখানে দেখতে পাচ্ছ এখানেও থার্মোফ্ল্যাক্স দেওয়া, একটা টুল দেওয়া আছে, একটা মিরর দেওয়া আছে সাজা গোজার জন্য। আর ওদের খাটটাও খুব সুন্দর খাট ছিল আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। মোট কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। ওদের ঘরেও একটা সোফা ছিল, একটা এমনি চেয়ার ছিল, আর টিভি ছিল একটা বড়। আর খুব সুন্দর একটা সিনারিও ছিল ওদের ঘরে, যে সিনারিটা আমার ঘরে ছিল না। আর এদিকে মেয়েরা কে কীভাবে শুবে সেটা নিয়ে ওরা হাসাহাসি করছিল, তো সেই মজা করছিল। আমি ওদেরকে বলছিলাম যে আরেকবার দেখা, আরেকবার দেখা, কী করছিলি, দেখালো না। আমি আর ভিডিও করা দেখাতেই সরে গেল।
আর ওদের ব্যালকনিটাও ছিল এরকম, ওদের ব্যালকনির থেকেও ভিউটা সেম ভিউ, কেন কি একদম পাশাপাশি ছিল ঘরটা, তো ভিউটা একদম সেম। সেই পাহাড়ের যে সৌন্দর্যতাটা, মানে রাত্রেবেলা ওখানে বসে থেকে খুব সুন্দর টাইমটা পাস হয়ে যাবে, এত সুন্দর ভিউটা ছিল। ওদের ওয়াশরুমটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। প্রথমেই ছিল বেসিন, আর গরম জলের একটা কল, একটা ঠান্ডা জলের কল, আর হ্যান্ড ওয়াশ ছিল বেসিনের পাশেই। আর ওদের এই স্নান করার জন্য ওদেরও কাঁচ দিয়ে পার্টিশন দেওয়া ছিল, এটা স্নান করার জায়গা। ওদেরও শাওয়ার টাওয়ার সেম তাই ছিল, গিজার তো ছিল, সবই ছিল। মানে এক কথায় বলতে গেলে মানে হোটেলটা খুবই সুন্দর।